বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সব সময় ভালো থাকেন, এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হীরা শাহ এই মুহূর্তে আমি আছি নিজ বাজার ধর্মপাশা, জেলা সুনামগঞ্জ, সিলেট, Bangladesh। এটা হলো আমাদের বিকালের দৃশ্য। আমি একটু কাঁচা বাজারটা ঘুরে আসি বন্ধুরা। কেমন আছেন বলেন? আলহামদুলিল্লাহ। না, আজকে তরি তরকারির অবস্থা, পুঁই শাক কত করিয়া কেজি বেচতেছেন? লতা? আচ্ছা, ঢেঁড়স? এর কিতা নাম? সিরিন্দা না? কত করিয়া? আর পেঁয়াজ? 50টা হয়ে গেছে কবে? 35 আছিন, 40 হয়েছেন। 10 টাকা, 10 টাকা একদিনে বাইরে হচ্ছে? ও, 3 দিন ধরে বাড়তি। এই হলো অবস্থা, পেঁয়াজের দাম নাকি বেড়ে যাচ্ছে। এটা কি সিন্ডিকেট শুরু হয়ে গেছে আবার? পেঁয়াজ কত রে আলমগীর?
35, 35।
পেঁয়াজ 35, কেউ কেউ 40, কেউ কেউ 50, আমি তো বুঝি না তাল বলতে।
কত মুরব্বী লোকরা।
হ্যাঁ।
কত? 20 টাকা মোটা।
বাহ, হাঙ্গার লাউ বেচে। কত রে হাঙ্গার লাউ বেচতেছেন? আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আজকের বাজারের চিত্র দেখাচ্ছি আপনাদেরকে ঘুরে ঘুরে। হালকা পাতলা উঠেছে তরি তরকারি। হ্যাঁ, ভালো আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কেমন আছেন বলেন? হ্যাঁ, নববর্ষ তো হিন্দুরা পালন করে, আমরা কেন করবো? আমরা প্রত্যেকটা দিনই তো নামাজের মাধ্যমে কাটাতে হবে। এই লাউ কার?
এটা কিনছে।
ও, শুরু, শুরু।
100, 100।
দেখতি, এটা ভালো হয়েছে তো, 100 টাকা। বাহ, সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে আমার 100 টাকার মধ্যে। হ্যাঁ, এদি তেরেং বেরেং হয়ে দিছে। এটা খাইতে পারলাই না? হ্যাঁ, পরে এমন হয়ে গেছে। <laughs> দেখিয়া শিখিয়া। আবার তিন আবার হয়েছে পরে। এটা লাউ কেমন মারিছে? এটা লাউ? এই লাউ কার?
এই তোমার না? হ্যাঁ না।
লাউ লাগবো?
আর এটি তো তুমি এক দেশ, লাউ এক দেশ করে।
আমার এনে স্যাম্পল রাখছিলাম।
স্যাম্পল তো ইন্দা রাখলে জায়গা তো আছেই।
কেন যে খালি হয়েছে, আগে জায়গা ছিল না, আগে লেভেল ছিল।
হীরা ভাই।
বলেন।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঢেঁড়স কত করে বেচতেছেন?
হ্যাঁ, 40, 50।
আচ্ছা, আচ্ছা। লাউ কিভাবে বেচতেছো?
লাউ 20 টাকা কেজি। বিক্রি করে ঢেঁড়স বেচতেছি।
কেজি মানে?
20 টাকা কেজি।
ধর মিয়া, পাইকারি দর তো 10 টাকা কেজি, মোহনগঞ্জ তো 20 টাকা কেজি লইব কিবা? তুমি গৃহস্থ না?
জি।
তো 20 টাকা কেজি কেন?
গাছ পাকনা লাউ, মিষ্টি লাউ।
গাছ পাকা লাউ, ও। আর আরো তো আনে, মোহনগঞ্জ আরো তো গাছ পাকাই আনে। 10 টাকা কেজি দিবা, তাহলে নিয়াম।
রাখবো না, কম সময় রাখবো না।
এই না, লাউটাকে দেখে লো, কোনটা, এটা ওজনটা দেখে লো। গাছ পাকনা নাকি এমনি?
গাছ পাকনা ভাই, গাছ পাকনা রে ভাই।
এমনি লাল হয়েছে।
এই যে ওগুলো আছে।
বড় ভাই, দাদা ভাই, আপনি আমি মিথ্যা তো বলবো।
ওগুলো আনছি।
দেন আমার কাছে মিটার উঠাই।
4 কেজি লাউ এনে হস্ত হইব, লাউ। এ হস্ত, আমার দুইটা কিনে রাখছি। 40 টাকা নিছি, অনেক ওজন দুইটা। 20 টাকা নিছিলাম বৃহস্পতিবারে।
এই নাইলে তো তিনটা 20
আর দেখা দেখা নিয়ে আসি। আমরা লাউ কিভাবে বেচতেছেন? হ্যাঁ, মানে কত রে একটা পিস? এক পিস সান? এটা 70 তো 4 কেজি হইতো না তে। ডেঙ্গা কিভাবে বেচতেছেন? ডেঙ্গা?
এই তো 40 টাকা মুঠা, 30 টাকা মুঠা।
একটু সাজাইতেছে না? ছোট বড়। এনে এনে ছোট বড় করা হয়। এটা কার? এটি ছোটটি? আল্লাহ। তোমার কি খেতো মারাইছো? এই ছোট, এই দুইটা নিলে কত রাখবা? এই দুইটা, সামনে দুইটা।
কইলেন আপনি, বুঝতে কইলেন।
আর একটা আছে, ওই হাইডা লই হাইডা। বাইরে একটা ছোটটা, ছোটটা।
আপনি কইলেন। আপনি বুঝ করে কইলেন।
কত?
50।
জীবন যতদিন থাকবে আমার, এ বুকে তোমাকে রাখবো। মরণ এলে আসবো ফিরে। লতা কা লতা? কিভাবে বেচতেছে মুরব্বি? 50 টাকা কেজি। অনে বেচতেছেন কত রিয়া? 49-এই। মাশাআল্লাহ। এই হলো আমাদের বিকালের হাট বাজার, দেখালাম আপনাদেরকে গরু হাটে বাজার বসেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুন্দর থাকবেন, নিরাপদে থাকবেন। ভিডিও দেখার পর like, comment, share করে সাথে থাকবেন আর পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।